আপনি কি জানেন পেঁপে খাওয়ার পরে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন রোগীদের বেগুন খাওয়া একদম উচিত নয়? জলে কোন পাতা মিশিয়ে স্নান করলে শরীরের দুর্গন্ধ দূর হয়? কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কোন রোগীদের বেগুন খাওয়া একদম উচিত নয়? সুগার, অ্যালার্জি, পাইলস নাকি মাইগ্রেন রোগীদের? সঠিক উত্তরটি হবে পাইলস রোগীদের। পৃথিবীর কোন দেশের গরু সবথেকে বেশি দুধ দেয়? অস্ট্রেলিয়া, বাংলাদেশ, জাপান নাকি আমেরিকা দেশের গরু? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। এবার বলুন তো কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? কামরাঙা, তেঁতুল নাকি আঙুর ফল? সঠিক উত্তরটি হবে কামরাঙা। কোন প্রাণী সারাদিনে মাত্র 16 মিনিট বিশ্রাম নেয়? পিঁপড়ে, মাকড়সা, প্রজাপতি নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। আপনি কি জানেন এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে ছোট দেশের নাম কি? শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান নাকি নেপাল দেশ? সঠিক উত্তরটি হবে মালদ্বীপ দেশ। মালদ্বীপের মোট জমির পরিমাণ 298 বর্গ কিলোমিটার বা 115 বর্গ মাইল। আয়তনের দিক থেকে এটি বিশ্বের নবম এবং ক্ষুদ্রতম দেশ এবং এশিয়ার সবথেকে ছোট দেশ হলো মালদ্বীপ দেশ। এই ধরনের ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কি জানেন ভারতবর্ষে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়? আম, কলা, আপেল নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে কলা। কোন ফল খেলে শরীরে জয়েন্টের ব্যথা দূর হয়? আনারস, বেদানা, লাল চেরি নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে লাল চেরি। দাঁত মাজার ব্রাশ প্রথম আবিষ্কার করে কোন দেশের মানুষেরা? সাউথ কোরিয়া, জাপান, মিশর নাকি ভারতবর্ষের মানুষেরা?
সঠিক উত্তর হবে মিশরীয়রা। এবার বলুন তো, কোন প্রাণীর কিডনি তার মাথায় থাকে? গলদা চিংড়ি, পিঁপড়ে, মশা নাকি গিরগিটি? সঠিক উত্তরটি হবে গলদা চিংড়ি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি চিনি উৎপাদন হয়? আমেরিকা, ব্রাজিল নাকি সৌদি আরব দেশে? সঠিক উত্তরটি হবে ব্রাজিল দেশে। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নিয়মিত কি খেলে আমাদের হার্টের মারাত্মক ক্ষতি হয়? গরম জল, ঠান্ডা জল, ঠান্ডা ভাত নাকি গরম ভাত? সঠিক উত্তরটি হবে ঠান্ডা জল। এবার বলুন তো, পেঁপে খাবার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? দই, কলা, দুধ নাকি লেবু? সঠিক উত্তরটি হবে লেবু। মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কতক্ষণ সময় লাগে? 2 সেকেন্ড, 5 সেকেন্ড, 7 সেকেন্ড নাকি 20 সেকেন্ড? সঠিক উত্তরটি হবে 7 সেকেন্ড। মধুর সাথে কি ব্যবহার করলে আমাদের মুখ দ্রুত ফর্সা হয়? শসার রস, আদার রস, পেঁয়াজের রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হবে লেবুর রস। এবার বলুন তো, জলে কোন পাতা মিশিয়ে স্নান করলে শরীরের দুর্গন্ধ দূর হয়? নিম পাতা, পেয়ারা পাতা, পুদিনা পাতা নাকি বেল পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। চাঁদের বুকে সবার প্রথম কোন গাছ লাগানো হয়েছিল? নিম গাছ, বেল গাছ, তেঁতুল গাছ নাকি কার্পাস গাছ? সঠিক উত্তরটি হবে কার্পাস গাছ। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে প্রথম সূর্য ওঠে? জাপান, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া নাকি আমেরিকা দেশে? অনেক হয়তো ভাবতে পারেন উত্তরটি হবে জাপান, কিন্তু না, সঠিক উত্তর হবে নিউজিল্যান্ড দেশে। একটি মুরগি সর্বোচ্চ কতক্ষণ আকাশে উঠতে পারে?
আপনি জানলে হয়তো অবাক হবেন, একটি মুরগি সর্বোচ্চ 12 থেকে 13 সেকেন্ড পর্যন্ত কিন্তু আকাশে উঠতে পারে। ভারতের হৃদয় বলা হয় কোন শহরকে? দিল্লি, মহারাষ্ট্র, কলকাতা নাকি ইন্দোর শহরকে? সঠিক উত্তরটি হবে দিল্লি শহরকে। ম্যালেরিয়া রোগ, এই রোগটির নামটা কিন্তু আমরা অনেকেই জানি, কিন্তু আপনি কি জানেন এই ম্যালেরিয়া রোগটি আমাদের শরীরে কোন দুটি অঙ্গে সবথেকে বেশি ক্ষতি করে? লিভার, কিডনি, ফুসফুস নাকি হৃদয়? সঠিক উত্তরটি হবে লিভার ও কিডনি। রাবণের মোট কতগুলো ছেলে ছিল? 3টি, 5টি, 7টি নাকি 9টি? সঠিক উত্তরটি হবে 7টি। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি যমজ বাচ্চার জন্ম হয়? কেরাল, কর্ণাটক, গুজরাট নাকি তামিলনাড়ু রাজ্যে? সঠিক উত্তরটি হবে কেরল রাজ্যে। কি খেলে আমাদের খিদে কমে যায়? মধু, চা নাকি দুধ? সঠিক উত্তরটি হবে চা। ঘুমানোর আগে দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়? লবঙ্গ, মধু, কালোজিরা নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে মধু। এবার বলুন তো, পৃথিবীতে প্রায় কত রকম প্রজাতির কাক আছে? 20 রকমের, 40 রকমের, 50 রকমের নাকি 80 রকমের? সঠিক উত্তরটি হবে 40 রকমের। জাপানের জাতীয় ফুলের নাম কি? চেরি ব্লসম, গোলাপ, সূর্যমুখী নাকি রজনীগন্ধা? সঠিক উত্তরটি হবে চেরি ব্লসমকে। কোন প্রাণী তার জিভ মুখের বাইরে বের করতে পারে না? টিকটিকি, কুমির, বাঘ নাকি হাঙর? সঠিক উত্তরটি হবে কুমির। এবার বলুন তো, কোন তেল উষ্ণ গরম করে মালিশ করলে পুরুষাঙ্গ লোহার মতো শক্ত এবং মোটা হয়? রসুন তেল, নিমের তেল, নারকেল তেল নাকি সোয়াবিন তেল? ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী সঠিক উত্তরটি হবে রসুন তেল। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভীষণ ভালো থাকবেন। টাটা।